নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই CAREER UPDATE BENGALI YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো বন্ধুরা, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যে ঘোষণা করে দিয়েছেন যে রাজ্যের ছাত্রছাত্রীদের 10,000 টাকা দেওয়া হবে মোবাইল কেনার জন্য। তো এবং তার অফিসিয়াল নোটিশও পাঠিয়ে দেওয়া হয়েছে, সমস্ত স্কুলে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে নোটিশ, শিক্ষা দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো জানানো হচ্ছে যে 3 দিন, আর মাত্র 3 দিন সময় রয়েছে, বা বলা যেতে পারে 3 দিনের মধ্যে সমস্ত অ্যাকাউন্ট আপনাদের জমা দিতে হবে, নাহলে 10,000 টাকা আপনারা পাবেন না। তো দেখে নেবো বন্ধুরা ঠিক কী আপডেট বেরিয়ে আসছে এবং সেই সঙ্গে কী কী ডকুমেন্ট জমা করতে হবে, সম্পূর্ণ আপডেটটি দেখে নেব। রাজ্যের 9.5 লক্ষ পড়ুয়াকে ট্যাব দেবে রাজ্য সরকার। মমতা ব্যানার্জির এই ঘোষণাতেই এমনিতেই গোটা রাজ্য পড়ে একটা সাড়া পড়ে গিয়েছে। তবে এত বিপুল পরিমাণ ট্যাব স্বল্প সময়ের মধ্যে সাপ্লাই করতে পারার মতো কোম্পানি খুঁজে না পাওয়ায় বিকল্প পথ বেছে নিয়েছে রাজ্য সরকার। নবান্ন থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন ট্যাবের বদলে 10,000 টাকা করে পাঠানো হবে পড়ুয়াদের অ্যাকাউন্টে। তো এই রাজ্য সরকারের এই সিদ্ধান্তে আবার বিপাকে পড়ে গিয়েছে পড়ুয়ারা। একদিকে তারা খুশি, অন্যদিকে আবার বিপাকে পড়ে গিয়েছে এই পড়ুয়ারা। তো নবান্ন ঘোষণা করেছে আগামী 28 তারিখের মধ্যে পড়ুয়াদের তথ্য পাঠাতে হবে। এর অর্থ তথ্য পাঠানোর জন্য হাতে মাত্র সময় 3 দিন। সমস্যা হচ্ছে অন্য জায়গায়। রাজ্যের স্কুলগুলি বলছে বাংলার শিক্ষা পোর্টালে প্রত্যেক পড়ুয়ার নাম, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আইএফসি কোড জানানোর জন্য সরকারের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে, অর্থাৎ 72 ঘন্টা যে সময়সীমা দেওয়া হয়েছে, তো সেই সময়সীমার মধ্যে সম্পূর্ণ তথ্য তুলে দেওয়া স্কুলগুলোর পক্ষে সম্ভব নয়, সেগুলো স্কুল জানাচ্ছে। রাজ্যের একাধিক স্কুলগুলির দাবি, এই মুহূর্তে একাধিক ব্যাংক পরস্পরের মধ্যে মিলে যাওয়ায় অনেকের আইএফসি কোড বদলে গিয়েছে। এছাড়া দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের একটি বড় অংশের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর নেই। তো ফলে এই তথ্য জমা দেওয়ার দিন না বাড়ালে প্রচুর ছাত্রছাত্রী সরকারি অনুদান থেকে বঞ্চিত হবে। আর সরকারি যে অফিসিয়াল নোটিশটি এসছে সেখানে জানানো হয়েছে যে ব্যাংক ছাত্রছাত্রীদের নিজেদের অ্যাকাউন্ট থাকতে হবে। তাদের অ্যাকাউন্ট না থাকলে তারা কী করবে সে ব্যাপারে আপডেট দেওয়া হয়নি। সেক্ষেত্রে তার ফ্যামিলির বা তার বাবা মায়ের, তার পিতামাতার বা গার্জেনের কি অ্যাকাউন্ট দিলে হবে সে তথ্য দেওয়া নেই। তো এই ব্যাপারে ছাত্রছাত্রীরা যারা রয়েছে, যারা দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারা রয়েছে, তাদেরকে বলবো তারা অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করুন যাদের একামাত্র অ্যাকাউন্ট নম্বর নেই। তো এখন অ্যাকাউন্ট নম্বর নেই এরকম খুঁজে পাওয়া খুবই কম, কারণ এখন প্রায় সকলেরই অ্যাকাউন্ট নম্বর রয়েছে। তবু এরপরও যাদের যাদের এর অ্যাকাউন্ট নম্বর নেই, কারণ এখন হচ্ছে প্রতিটা ছাত্রছাত্রীর একেবারে ছোট্ট বয়স থেকেই, সেটা 5 থেকে হতে পারে, তো বলা যেতে পারে বিভিন্ন ধরনের স্কলারশিপের টাকা বা অন্যান্য টাকা দেওয়ার জন্য স্কুল থেকেই ফ্রিতে অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ স্কুল থেকেই অ্যাকাউন্ট খুলে দেওয়া হচ্ছে। তো এখন প্রায় সকলেরই অ্যাকাউন্ট রয়েছে। তো তবুও যদি অ্যাকাউন্ট না থেকে থাকে সেক্ষেত্রে সেই সমস্ত ছাত্রছাত্রীদের বলবো এক্ষেত্রে আপনার স্কুলের সঙ্গে যোগাযোগ করুন, স্কুল এই ব্যাপারে আপনাকে সাহায্য করবে। কারণ অফিসিয়াল নোটিশ যেটি এসছে সেখানে উল্লেখ করা আছে যে ছাত্রছাত্রী আবেদন করবে তাদের নিজস্ব অ্যাকাউন্ট নম্বর থাকা চাই।
তাই প্রচুর ছাত্রছাত্রীর এখন অ্যাকাউন্ট নম্বর নেই একদিকে, আর দু নম্বর হচ্ছে অ্যাকাউন্ট নম্বর থাকলেও অনেক ব্যাংক এখন মিশে গেছে পরস্পর, যার ফলে আইএফএসসি কোড পুরো পাল্টে গিয়েছে। তো সেক্ষেত্রে যদি তারা ব্যাংক নম্বরটি, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দেয়, আইএফএসসি কোড নম্বরটি দিয়ে দেয়, পুরনো আইএফএসসি কোড নম্বর যদি উল্লেখ করে দেয়, সেক্ষেত্রে তাদের অ্যাকাউন্টের টাকা যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো একটা বিশাল বড় সমস্যার মধ্যে পড়ে গিয়েছে স্কুলগুলো এবং সে সঙ্গে এই পড়ুয়ারা। তো আগামী বছর যারা উচ্চ মাধ্যমিক দেবে তাদের এখনও পর্যন্ত একদিনও ক্লাস হয়নি। করোনা আবহে টানা 9 মাস রাজ্যের কোথাও রেগুলার ক্লাস হচ্ছে না। স্কুল কবে খুলবে তার ঠিক নেই। সেই কারণে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে ট্যাব দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই স্কুল শিক্ষা দপ্তর একেবারে উঠে পড়ে লাগে এ ব্যাপারে এবং সঙ্গে সঙ্গে তারা নির্দেশিকা পাঠিয়ে দেয় স্কুলগুলোতে এবং সেখানে বলা হয়েছে 28শে ডিসেম্বরের মধ্যে সকলের স্কুলের ছাত্রছাত্রীদের নাম জমা দিতে হবে। তবে এত দ্রুত সরকারি পোর্টালে নাম তোলা নিয়ে সমস্যা দেখা দিয়েছে। তো ইতিমধ্যে সমস্যার কথা জানিয়ে ফোরামের তরফ থেকে চিঠি গিয়েছে স্কুল শিক্ষা দপ্তরে। তবে এখন রাজ্য সরকার কী এ ব্যাপারে পদক্ষেপ নেয়, তো সেদিকে আমরা চোখ রাখবো। তো বন্ধুরা, এই ছিল আপডেট খবরটি জানালাম। ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না।